যাত্রাবাড়ি যাত্রাবাড়ি গোলাগুলি হইতেছে।
সেই দেখছি পরিস্থিতি একেবারে খুবই থমথমে। আমরা এই মুহূর্তে আছি যাত্রাবাড়ির
বিএনপি ওই বড় হয় বিএনপি
শিক্ষার্থীদের আন্দোলনে ভর করে আবারও তাণ্ডবের পথে হাঁটছে বিএনপি জামায়াত, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
হানিফ ফ্লাইওভারের ঠিক যাত্রাবাড়ির মোড়ের জায়গাটিতে আছি।
এমন পরিস্থিতিতে জেলায় জেলায় নেতাকর্মীদের পাহারা বসানোর নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আমরা যদি একটু দেখাতে চাই যে আসলে পরিস্থিতি কতটা থমথমে। কিছুক্ষণ পর পরই এখানে আমরা ককটেলের শব্দ শুনছি এবং আমরা দেখছি যে পুলিশের সদস্যরা, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন,
সকালে এক জরুরি সভা শেষে আওয়ামী লীগের শীর্ষ নেতা বলেন, বিএনপি জামাতের উস্কানিতে ঝরে গেছে কয়েকটি প্রাণ।
মানে ফাইজলামির একটা
তারাও
সমসাময়িক ইস্যু নিয়ে
লিমিট থাকে।
কেদানে গ্যাস ছুটছেন।
আওয়ামী লীগের জরুরি যৌথ সভা।
তারা আসলে কিছু দুর্বৃত্ত এই যে
উপস্থিত ছিলেন সভাপতিমণ্ডলীর বেশ কয়েকজন সদস্য, যুগ্ম সাধারণ
যে হানিফ
আমার ফোন একটা চার্জে দাও তো।
সম্পাদক সহ কেন্দ্রীয় এবং মহানগর
ফ্লাইওভারের যে টোল প্লাজা আছে, তিনটি টোল প্লাজা
তুমি একটু
উত্তর দক্ষিণের
আমরা এখন
বড় হয়ে গেছো,
নেতাকর্মীরা।
খবর পেয়েছি যে এই তিনটি টোল প্লাজায় দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে।
তাই আমার সোনা ময়না, তাই।
যারা মূলত আগুন ধরিয়েছে তারা আসলে কোন পক্ষ এখনো সেটি আমরা নিশ্চিত হতে পারিনি।
সভা শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের নেতৃত্ব এখন বিএনপি জামায়াতের হাতে।
তবে পরিস্থিতি এখনই এখন খুবই থমথমে অবস্থায় রয়েছে এবং আমরা যাত্রাবাড়ি যে মোড়টি রয়েছে, যাত্রাবাড়ি যে চৌরাস্তার মোড়, সেই চৌরাস্তার মোড়েও আমরা দেখছি যে ব্যাপক বিপুল পরিমাণ মানুষের কিন্তু উপস্থিতি রয়েছে।
বলেন, এমন পরিস্থিতিতে চুপ থাকতে পারে না আওয়ামী লীগ।
লাঠি সোঁটা নিয়ে এখানে এখানে অনেক মানুষ অবস্থান নিচ্ছেন। আমরা কিছুক্ষণ পর পর থেমে থেমে দেখছি যে দু একজন মানুষকে মারধর পর্যন্ত করা হচ্ছে। যদিও আসলে কোনটি কোন পক্ষ আসলে সেটি আসলে এখন পর্যন্ত নিশ্চিত হতে আমরা পারিনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে সাঁজোয়া যান সহ তাদের যে আভিযানিক যে দল, সেটি দেখে বোঝা যাচ্ছে যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান।
রিক্সাওয়ালা রিক্সা থুয়েই পলাই গেছে গা, কি অবস্থা?